নমস্কার বন্ধুরা, আমি দুর্জয়, আমার রান্নাঘরের ছোট্ট আরেকটি পর্বে সবাইকে স্বাগত জানিয়ে আজকে দুপুর দুপুর চলে আসলাম। তো আজকে তেমন কিছু রান্না নেই, গরমের মধ্যে তেমন কিছু করবো না ঠিক করলাম। প্রথমে ভেবেছিলাম টকের ডাল রান্না করবো একটু সয়াবিন, তো যাই হোক সেটা আর হলো না। সকালে বাড়িতে যেহেতু চিংড়ি মাছ এসেছিলো, তো আজকে চিংড়ি মাছ রাখা হয়েছে তিনশো গ্রাম একশো টাকা দিয়ে। সে চিংড়ি মাছ আমি ছাড়িয়ে নিচ্ছি। আর আজকে চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো, যেমন লাউ চিংড়ি করি তেমন করেই। আর পাশাপাশি হচ্ছে পটল ভাজবো নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রেখে আর কি। যাই হোক, নুন আর হলুদ বলতে নুন হলুদ তো লাগবেই পটল ভাজতে। চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি, আর পিঠে যে শিরডালার মতো মানে যে শিরা একটা থাকে কালো রঙের, সেটা ফেলে দিলাম। ভালো করে ধুয়ে নুন আর হলুদ চিংড়ি মাছের মধ্যে মাখিয়ে নিচ্ছি। আর পাশাপাশি আমি পটলটাও নুন আর হলুদ মাখিয়ে নেবো একসাথে, মাখিয়ে নিয়ে রান্নাটা করব। তো আজকে গরমের দুপুর যেহেতু তেমন কিছু রান্না করারও ছিল না, আর একটু বেরোবো বলে একটু তাড়াহুড়ো করে আজকে সকাল সকাল রান্না করেছি। বারোটার আগে আমার রান্না হয়ে গেছে আজকে। পটলগুলো নুন হলুদ মাখিয়ে নিলাম। আর গতকাল শেয়ার করেছিলাম চাল কুমড়ো দিয়ে একটা রান্না, তো একদম হালকা পাতলা। তো আজকে সেই চাল কুমড়োই কিছুটা ছিল, অর্ধেকটা একটা বড় সাইজের রান্না হয়েছিল, তো সেটাই আজকে চিংড়ি মাছ দিয়ে করবো। তো প্রথমে নুন আর হলুদ দিয়ে চাল কুমড়োটা একটু সেদ্ধ করে নেবো। আর পাশাপাশি ওভেনে একটা কড়াই বসিয়ে সাদা তেল দিয়েছি, মানে সকালে লুচি করেছিলাম আর একটু তরকারি করেছিলাম, তো লুচির যে তেলটা আছে ওই তেলের মধ্যেই পটলগুলোকে একটু লাল লাল করে ভাজবো। তো পটলগুলো দিয়ে একটু উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নেবো। আর পাশাপাশি তো আমি চাল কুমড়ো সেদ্ধ বসিয়ে দিয়েছি। তো আজকের এই হালকা রান্নাগুলো, হালকা বলবো না, চিংড়ি মাছ তো মশলাপাতি দিয়ে করাই হয়, আজকে মশলা দিইনি, একদম লাউ চিংড়ি যেভাবে করা হয় সেভাবে করার চেষ্টা করলাম চাল কুমড়ো দিয়ে আর কি। তো যাই হোক, এটা একটু উল্টে পাল্টে দিই, ভাজা হয়ে যাবে। আর খুব ছোট্ট ভিডিও, আজকের ভিডিওটা ভীষণই ছোটো, কারণ তেমন কোনো রান্না খুব একটা বড় রান্না না, হালকা পাতলা ছোট্ট ছোট্ট রান্না শেয়ার করছি দুটো। তো পটলগুলো এক পিঠ ভাজা হয়ে গেছিলো, আরেক পিঠ উল্টে পাল্টে ভেজে আমি এভাবে নামিয়ে নেবো। আর পাশাপাশি লাউ চিংড়ি বলছি, লাউ দিয়ে, লাউ না, চাল কুমড়ো দিয়ে চিংড়ি মাছ দিয়ে যে রেসিপিটা, সেটাও মোটামুটি হয়ে এসছে। ওটা কিছুই না, ফোড়নে কালো জিরে, একটুখানি শুকনো লঙ্কা, ব্যাস এই দিয়েছিলাম। দিয়ে চিংড়ি মাছ তো দেওয়াই ছিল, সেদ্ধ করে রাখা চাল চাল কুমড়োগুলো দিয়ে নুন হলুদ একটু মিষ্টি কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে নেড়ে চেড়ে একটু মাখা মাখা করে নামিয়ে নেবো। এটাও মোটামুটি হয়ে এসছে, তো আমি এটা নামিয়ে নেবো। আর এদিকে পটল ভাজাগুলো হয়ে গেছে, পটল ভাজাগুলো আমি নামিয়ে নিয়েছি। তো চলুন, আজকে রান্না মোটামুটি কমপ্লিট, গরম ভাতের সাথে খাওয়ার জন্য দুপুরে এই ছিল। তো এটাও কমপ্লিট হয়ে গেল। পটল ভাজা নামিয়ে নিলাম আগেই। আর এই বাটির মধ্যে চাল কুমড়োর যে রেসিপিটা চিংড়ি মাছ দিয়ে, সেটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিচ্ছি। দুটো রান্না কমপ্লিট হয়ে গেল। চলুন দেখা যাক খুব তাড়াতাড়ি আমার সঙ্গে আমার রান্না করে। আজকে যে দুটো রান্না করলাম গরমের মধ্যে, সে দুটোই শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা যাচ্ছে নতুন পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। নতুন ভিডিও বলতে আমি যা রান্না করি প্রতিদিন তাই শেয়ার করি আপনাদের সঙ্গে। যেমন আজকে শেয়ার করলাম চিংড়ি মাছ দিয়ে চাল কুমড়ো দিয়ে একটা ছোট্ট রেসিপি, সাথে খুব সাধারণ পটল ভাজা। তো সাধারণ ঘরে যেমন সাধারণ রান্না হয় সেটাই শেয়ার করার চেষ্টা করি আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, টাটা। তো খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।